লিটন দাস, শামীম পাটোয়ারির ব্যাটে অবশেষে আশার আলো খুঁজে পেল বাংলাদেশ। বাউন্ডারির মেলা সাজিয়ে লিটন গড়লেন একাধিক রেকর্ড। সোহান, মুশফিক, মাহমুদুল্লাহদের টপকে টি-20তে এক ইনিংসে সর্বোচ্চ ছক্কা হাঁকানো বাংলাদেশি অধিনায়ক এখন লিটন। সাকিব আশরাফুলদের পেছনে ফেলে বাংলাদেশের অধিনায়কদের মধ্যে সর্বোচ্চ ৭৬ রানের টি-20 ইনিংসও দখল করে নেন। পার্টনার শামীম পাটোয়ারির দায়িত্বশীল ফিনিশিংয়ে লড়াকু পুঁজি পেয়ে যায় বাংলাদেশ। সিরিজের সমতা ফেরানোর লক্ষ্য নিয়ে দ্বিতীয় টি-20তে শ্রীলঙ্কার মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে টাইগারদের আগে ব্যাটিংয়ে পাঠায় লঙ্কানরা। বাংলাদেশের হয়ে ইনিংস শুরু করতে নামেন পারভেজ ইমন ও তানজিদ তামিম, কিন্তু দুই ওপেনারই ব্যাট হাতে ব্যর্থ হন। নুয়ান তুষারার বলে রানের খাতা খোলার আগেই বোল্ড হয়ে বিদায় নেন ইমন। সুবিধা করতে পারেননি তানজিদ তামিমও। বিনুরা ফার্নান্দোর বলে ড্রাইভ করতে গিয়ে ব্যাটে বলে ঠিকঠাক সংযোগ ঘটাতে পারেননি। শর্ট থার্ড ম্যানে দাঁড়ানো কুশল পেরেরা দারুণ একটা ক্যাচে তামিমের বিদায় ঘণ্টা বাজান। ৮ বল খেলে ৫ রান করতে পারেন তিনি। প্রথম দুই ওভারে মাত্র ৭ রানের মধ্যে জোড়া উইকেট হারায় বাংলাদেশ। তখন দলের হাল ধরেন অধিনায়ক লিটন দাস ও তাওহিদ হৃদয়। ধীর গতিতে ব্যাট চালিয়ে রান বাড়াতে থাকেন তারা। এই জুটিতে ৫০-এর গণ্ডি পার করে বাংলাদেশ। তানজিদ তামিমের মতোই বিনুরা ফার্নান্দোর বলে শর্ট থার্ড ম্যানে দাঁড়ানো কুশল পেরেরার হাতে ক্যাচ দিয়ে বিদায় নেন তাওহিদ হৃদয়। ভেঙে যায় লিটন হৃদয়ের ৬৯ রানের জুটি। হৃদয় মাঠ ছাড়েন ২৫ বলে ২ ৪ ও ১ ছক্কায় ৩১ রান করে। এরপর উইকেটে আসেন মেহেদী হাসান মিরাজ। তবে থিতু হওয়ার আগেই বিদায় ঘটে এই অলরাউন্ডারের। বিনুরা ফার্নান্দোর তৃতীয় শিকারে পরিণত হওয়া মিরাজ ২ বল থেকে করেন ১ রান। একাধিক পার্টনারকে হারালেও লড়াই চালিয়ে যান লিটন দাস, তুলে নেন ৫০। অধিনায়ক লিটনকে দারুণ সঙ্গ দিতে থাকেন শামীম পাটোয়ারি। ৫০-র পরও এগিয়ে যেতে থাকেন লিটন, আর পাটোয়ারির আত্মবিশ্বাসী শটে একের পর এক বাউন্ডারি। ২০ ওভার পর্যন্ত লড়াই করে বাংলাদেশ পায় লড়াকু পুঁজি।